বাংলাদেশ যদি ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশের কপালে বেশ দুর্ভোগই আছে। আবেগের বশবর্তী হয়ে বিশ্বকাপ বয়কট করলেও সেই বিপর্যয় সামলানোর মতো সক্ষমতা দেশের ক্রিকেটের নেই। ক্রিকেট অর্থনীতি থেকে শুরু করে বৈশ্বিক গ্রহণযোগ্যতা সবকিছুই ক্ষতিগ্রস্ত হবে। টি টোয়েন্টি বিশ্বকাপে না খেললে বাংলাদেশ ক্রিকেটের সামনে কি কি বিপর্যয় অপেক্ষা করছে বিস্তারিত জেনে নেওয়া যাক। যে কোনো বড় টুর্নামেন্ট বর্জনের প্রথম আঘাতটি আসে অর্থনীতির ওপর। বিসিবির আয়ের একটি বড় অংশ আসে আইসিসির লভ্যাংশ থেকে, যা নির্দিষ্ট সময়ের জন্য বন্ধ হয়ে যেতে পারে অথবা অনেকটা কমে যেতে পারে। বিশ্বকাপের মূল স্পন্সরশিপ, কিট পার্টনার এবং বিজ্ঞাপনী চুক্তিগুলো থেকে বাংলাদেশ কোটি কোটি টাকার রাজস্ব হারাবে। ক্রিকেটকে ঘিরে দেশের ভেতর যে বাজার তৈরি হয়েছে, যেমন জার্সি উৎপাদনকারী শিল্প, ইলেকট্রনিক্স পণ্য এবং মিডিয়া হাউসগুলো লোকসানের মুখে পড়বে। সম্প্রচার সত্ত্ব এবং বিজ্ঞাপনের বাজার সংকুচিত হয়ে পড়তে পারে। দ্বিতীয় সমস্যাটি হলো, বিশ্বকাপে অংশ না নেওয়ায় আইসিসি আর্থিক জরিমানা করতে পারে। কোনো যৌক্তিক কারণ ছাড়া বিশ্বকাপ বয়কট করলে আইসিসি বাংলাদেশের উপর চাইলে বড় অঙ্কের আর্থিক জরিমানা আরোপ করতে পারে। হাজার কোটি টাকার বোর্ড হলেও এই ক্ষতিপূরণ দিতে গিয়ে বিসিবির বেগ পেতে হবে। এছাড়া আইসিসি বাংলাদেশের বার্ষিক অনুদান অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখতে পারে, যা দেশের ক্রিকেটের কাঠামোকে ক্ষতিগ্রস্ত করবে। এবার আসা যাক আইসিসির দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞায়। আর্থিক জরিমানার চেয়েও ভয়াবহ হবে আইসিসির সম্ভাব্য নিষেধাজ্ঞা। নিয়ম ভঙ্গের কারণে বাংলাদেশকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নির্দিষ্ট মেয়াদে নিষিদ্ধ করা হতে পারে। বলে রাখা ভালো, সবশেষ বিসিবি নির্বাচন নিয়ে ইতিমধ্যেই আইসিসিতে অভিযোগ জমা আছে। সে অভিযোগে বলা আছে, বিসিবির ওই নির্বাচনে সরকার হস্তক্ষেপ করেছে। আইসিসি যদি চায় পুনরায় সে তদন্ত শুরু করতে পারে। এরপর তারা কোনো কিছু পেলে নির্দিষ্ট মেয়াদে বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করতে পারে। এই নিষেধাজ্ঞার ফলে বিশ্বের অন্য কোনো দেশ বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে রাজি হবে না। এফটিপি থেকে বাংলাদেশের নাম বাদ দেওয়া হবে, যার ফলে আন্তর্জাতিক ক্রিকেটের মূল স্রোতধারা থেকে বাংলাদেশ অনেকটা বিচ্ছিন্ন ও কোণঠাসা হয়ে পড়বে। ক্রিকেট কূটনীতিতে বাংলাদেশের অবস্থান একেবারে তলানিতে গিয়ে ঠেকবে। দীর্ঘ সময় আন্তর্জাতিক ক্রিকেটে না থাকা এবং বড় টুর্নামেন্ট বর্জনের ফলে বাংলাদেশ আইসিসি র্যাঙ্কিংয়ে তার বর্তমান অবস্থান হারাবে। খেলার সুযোগ না থাকায় রেটিং পয়েন্ট ক্রমাগত কমতে থাকবে এবং বাংলাদেশ র্যাঙ্কিংয়ের তলানিতে চলে যাবে। এর ফলে বৈশ্বিক ক্রিকেটে বড় দলগুলোর কাছে বাংলাদেশ একটি গুরুত্বহীন প্রতিপক্ষ হিসেবে বিবেচিত হবে। সবচেয়ে বড় কথা, পরবর্তী আসরগুলোতে অংশগ্রহণের অনিশ্চয়তা তৈরি হবে। একবার বিশ্বকাপ বর্জন বা নিষেধাজ্ঞার কবলে পড়লে পরবর্তী আসরগুলোতে সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করা অসম্ভব হয়ে পড়বে। র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়ার কারণে বাংলাদেশ সরাসরি মূল পর্বে খেলার সুযোগ নাও পেতে পারে। বিশেষ করে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের কথা বলতে হয়। ওই বিশ্বকাপকে সামনে রেখে বাছাই পর্বের বেশ কিছু সিরিজ এখনও দেশের মাটিতে হওয়ার কথা। সেখানে ভারতও আছে। ভারত আসছে না, এটা মোটামুটি নিশ্চিত। বাকি দলগুলোর আশা নিয়েও তৈরি হতে পারে অনিশ্চয়তা। ফলে আগামী ওয়ানডে বিশ্বকাপ নিয়েও আশঙ্কা থাকবে। ভবিষ্যতে বিশ্বকাপে ফিরতে চাইলে বাংলাদেশকে সহযোগী দেশগুলোর সাথে কঠিন কোয়ালিফাইং রাউন্ড বা বাছাই পর্ব খেলে আসতে হতে পারে। এই অনিশ্চয়তা কেবল জাতীয় দলের জন্য নয়, বরং দেশের সামগ্রিক ক্রিকেট কাঠামোর জন্যই এক অন্ধকার ভবিষ্যৎ বয়ে আনবে। এই সামগ্রিক নেতিবাচক প্রভাব ক্রিকেটারদের ক্যারিয়ারে স্থবিরতা নিয়ে আসবে। প্রতিটি ক্রিকেটার চায় মাঠে থাকতে, নিয়মিত খেলতে। আন্তর্জাতিক সূচি না থাকায় ক্রিকেটাররা মানসিকভাবে ভেঙে পড়বেন। ঘরোয়া ক্রিকেটে বিদেশি খেলোয়াড় ও কোচদের অনাগ্রহ তৈরি হবে, যা বাংলাদেশের ক্রিকেটকে কয়েক দশক পিছিয়ে দেবে। সবশেষে ক্রিকেটকে ঘিরে থাকা কোটি ভক্তের আবেগ ও প্রত্যাশা চরম হতাশায় রূপান্তরিত হবে।